এটা হচ্ছে বিকালের ভিডিও। এখন বাজে বিকাল 4:30। আমি তিনটা কলা নিয়েছি। আমি আজকে কলা দিয়ে পিঠা বানাবো, তার জন্য নর্মালে রেখেছিলাম, নর্মাল থেকে নামিয়ে নিয়েছি। তিনটা কলা নিয়েছি, সাথে চালের গুঁড়ি, সাথে ময়দা মিক্স করে নিয়েছি, অল্প কিছুটা ময়দা দিয়েছি, আর সাথে চিনি নিয়েছি। দেখতে থাকুন, আমি পিঠা তৈরি করব, তার জন্য কলা দিয়ে আজকে কলার পিঠা তৈরি করব। এর আগে কিন্তু আমি কখনো মানে কলা দিয়ে পিঠা তৈরি করে খাওয়া হয়নি, বা কলার পিঠা বলতে পারেন, যেটাই বলেন আপনারা, আমি কিন্তু এর আগে কখনো তৈরি করিনি। আজকে কদিন ধরে না আমার প্রচুর খেতে ইচ্ছে করছিল মানে কলা দিয়ে পিঠা তৈরি করে। তার জন্য যেহেতু নর্মালে কলা রাখা ছিল, মানে নিচে বাহিরে রাখিনি, বাহিরে রাখলে দেখা গেছে গরমের কারণে না কলাগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য আমি নর্মালে রেখে দিয়েছিলাম আর নর্মাল থেকে নামিয়ে নিয়েছিলাম। এখন আমি কলাগুলো ভালো করে মানে মেখে নেব যাতে কলাটা কোনো ইয়া না থাকে, তার জন্য বললাম। আর কলাটা কিন্তু নরম ছিল, কেউ চাইলে আপনারা গ্রেট করে নিতে পারেন, তো আমি গ্রেট করে নিচ্ছি না। দেখুন কলাটা কিন্তু ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি যাতে একটুও যাতে কোনো দানা দানা ভাব না থাকে, তার জন্য বললাম। বা কলাতে যে একটা গিলট ভাব থাকতে পারে অনেক সময়, ওগুলো যাতে না থাকে তার জন্য। না, নারকেলটা দেওয়ার কথা মনে ছিল না, এখন বয়জবা দিতে এসে আমার মনে হয়েছে যে আমি নারকেল দিইনি পিঠাতে। তবে খাওয়ার পরে তো বয়জবারটা দিচ্ছি, তবে পিঠাটা কিন্তু খেতে কিন্তু ততটা খারাপ লাগেনি, যেহেতু নারকেল ছাড়া তৈরি করেছি তার জন্য বললাম। এখন আমি চিনি দিয়ে দেবো, যেহেতু কলাটা মিষ্টি ছিল তার জন্য আমি মানে টেবিল চামচে 1 চামচ পরিমাণ আমি চিনিটা দিয়ে দিচ্ছি। মানে আপনারা যে যেরকম মিষ্টি খাবেন আপনারা কিন্তু ওই অনুযায়ী কিন্তু মিষ্টিটা দিতে পারেন, তার জন্য বললাম। আর আমি যে মানে কলাগুলো নিয়েছিলাম, কলাগুলো অনেক মিষ্টি ছিল, তার জন্য কিন্তু বেশি একটা মানে চিনি দেওয়া লাগেনি আমার, তার জন্য বললাম। দেখুন ভালো করে চিনি দিয়ে এখন কলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি যে চালের গুঁড়ির সাথে ময়দা নিয়েছি, আমি অল্প কিছুটা ময়দা নিয়েছি, মানে টেবিল চামচে 1 চামচ পরিমাণ হবে আমি ময়দা নিয়েছি। আর আমি আইসক্রিমের কাপে আমি 1 কাপ মানে চালের গুঁড়া নিয়েছি, তার জন্য বললাম শুকনা চালের গুঁড়া তো তার জন্য। এখন আমি অল্প অল্প করে দিয়ে আমি কিন্তু এখন ব্যাটারটা তৈরি করে নেব, মানে পিঠার ডোটা, তার জন্য বললাম। যেরকম আমরা তালের বড়ার জন্য যেরকম ব্যাটারটা তৈরি করি ওরকমভাবেই তৈরিটা করব, একবারে বেশি শক্ত করব না, একবারে বেশি নরম করব না। আশা করি আপনারা দেখতে থাকুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, তার জন্য বললাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করেছি, এখন বাজে বিকাল 4:30। আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আমি আজকে পিঠা তৈরি করব, ওই রেসিপিটাই আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি। পিঠা তৈরি করার জন্য আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য কিন্তু আমি মনে করে দিচ্ছি।
কি বলবো আপুরা, আজকে কয়েকদিন ধরে তো ভিডিওতে কোনো লাইকই হচ্ছে না, তার উপরে ভিডিওতে ভিউ আসছে না। কেন হচ্ছে এরকম জানি না। তারপরও বলছি প্লিজ আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট। আমি এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে চুলাটা জ্বালিয়ে দিয়েছি দেখুন, আর সাথে আমি কড়াইটা বসিয়ে দিলাম, সাথে তেলও দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। আর পিঠার ব্যাটারটা আমি আরেকবার মেখে নিচ্ছি। আর যে কোনো মিষ্টি জাতীয় পিঠা বা নাস্তা তৈরি করার ক্ষেত্রে অল্প হলেও কিন্তু লবণটা দেওয়া লাগে, তার জন্য বললাম। আমি কিন্তু অফ ক্যামেরায় লবণটা দিয়েছিলাম, তখন হয়তো বা ক্যামেরাটা করতে মনে ছিল না, তার জন্য এখন আমি ভয়েস ওভারে বলে দিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরায় লবণটা দিয়ে দিয়েছিলাম। দেখুন আমি অফ ক্যামেরায় অল্প কিছুটা পিঠার ব্যাটার দিয়েছিলাম যাতে পিঠাটা হয় কিনা ঠিকমতো মানে চেক করার জন্য তেলেতে। তা দেখুন আমি কিন্তু তেলটা কিন্তু একবারে বেশি গরম করে নিয়ে নিই, মানে হালকা হালকা গরম করে নিচ্ছি, একবারে কিন্তু মানে একবারে বেশি গরম করে নিই, তার জন্য বললাম। তার কাছে দেখা গেছে পিঠাটা দেওয়া মাত্র কিন্তু পিঠাটা পুড়ে যাবে। আর এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখে করতে হবে, একবারে কিন্তু হাই হিটে কিন্তু পিঠাটা ভাজা যাবে না, তার ক্ষেত্রে কিন্তু তেলটা পুড়ে যেতে পারে, তার জন্য বললাম। আর পিঠাটা ভাজার ক্ষেত্রে একটু সাবধানতা বজিয়ে রেখে পিঠাটা কিন্তু তেলেতে দিতে হবে। আমরা যেভাবে তালের বড়া মানে তৈরি করি বা তালের পিঠার জন্য যেভাবে দেওয়া হয় আমি কিন্তু ওইভাবেই দিচ্ছি। আমি একটু বড় করেই দিচ্ছি, আপনারা কেউ চাইলে মানে চামচ দিয়েও দিতে পারেন, তবে কিন্তু আমি কিন্তু হাত দিয়েই কাজটা করে নিচ্ছি। দেখুন আমি পিঠাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আবারও বলে দিচ্ছি, একবারে কিন্তু বেশি আমি গরম করে নিইনি, আর চুলাটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে কিন্তু আমি পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভেজে নিচ্ছি, সাথে আমি আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। যেরকম আজকে কয়েকদিন ধরেই আমার ভিডিওতে কয়েকটা কমেন্ট আসে যে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিলাম, এত করে দিলাম, অত করে দিলাম, আপনার পরিবারের সদস্য হয়েছি, আপনার বন্ধু হয়েছে, আদৌ কিন্তু তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে না। কেন বললাম এই কথাটা? যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করতো একজন হলেও কিন্তু সাবস্ক্রাইবার বাড়তো। আবার দেখা যাচ্ছে যারা নাম্বার লিখে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেয় বা তারা করেছে, আমি যখন তাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেই, দেখুন বন্ধুরা আমার পিঠাগুলা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু একবারে তালের বড়া যেভাবে ভাজা হয় আমি কিন্তু ওইভাবে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমি আরও কিছুটা ব্যাটার আমি এভাবেই দিয়ে দেবো। আমি বড়ার মতো করে মানে তালের বড়া যেভাবে আমরা ভাজি আমি কিন্তু ওইভাবেই কিন্তু পিঠাগুলা দিয়ে ভেজে নেব। আমি আবারও বলে দিচ্ছি, পিঠা ভাজার ক্ষেত্রে খেয়াল রাখবেন চুলার আঁচটা যাতে একবারে বেশি না হয়, মানে মিডিয়ামভাবে রেখে কিন্তু ভাজার চেষ্টাটা করবেন। আবার যদি একবারে বেশি তেলটা যদি একবারে বেশি গরম হয়ে যায় তার ক্ষেত্রে কিন্তু চুলাটা কমিয়ে দিতে হবে বা চুলাটা বন্ধ করে দিতে হবে, তা নাহলে কিন্তু পিঠাটা ভাজতে গেলে পুড়ে যাবে।
আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, তার জন্য আমি বলে দিলাম। হয়তোবা আপনারা আমার থেকে অনেকে ভালো জানেন রান্নার বিষয়ে, তারপর আমি যতটুকু জানি অতটুকুই আমি আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি, তার জন্য বললাম। আমরা অনেকেই আছি তেলের পিঠাটা ভাজতে পারি না, দেখা গেছে পিঠাটা দিতে গেলে মানে হাতেতে কিন্তু মানে তেলের ছিটা চলে আসে বা আগুনের তাপ লেগে যায়। তার ক্ষেত্রে কিন্তু আপনারা মানে হাতের বদলে মানে চামিচ দিয়েও কিন্তু পিঠার ব্যাটারটা দিতে পারেন, তার ক্ষেত্রে কিন্তু মানে হাতে কিন্তু তেলের ছিটা আসবে না, তার জন্য বললাম। হয়তোবা অনেকে আমার থেকে ভালো জানেন রান্নার বিষয়, তারপর আমি যতটুকু জানি অতটুকুই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি। মানে আমি যতটুকু জানি অতটুকুই আপনাদের সাথে বলছি। হয়তোবা আমি অত ভালো রান্নার বিষয় জানি না বা আমি কোনো বিষয় ঠিকমতো ভালো মতো জানি না, যা জানি তাই বললাম। প্লিজ কেউ আমার কথাটা খারাপভাবে নেবেন না, আমি কিন্তু কাউকে কোনো আঘাত দিয়ে কথা বলতে চাইনি। যদি আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তখন যেটা বলতে নিচ্ছিলাম যে সাবস্ক্রাইবারের বিষয় নিয়ে অনেকেই আছেন নাম্বার লিখে সাবস্ক্রাইবার করেছেন, এত করে দিয়েছি, অত করে দিয়েছি, আবার বন্ধু হয়েছি, সদস্য হয়েছি, এগুলো লিখে যখন চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেন, পরে দেখা গেছে কি আমি যখন 24 ঘন্টা পরে ওনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দিই, তারা কি করে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইবার করে দেয়। এটা কেন করে আমি এটা বুঝি না। আমাদের তো এই প্ল্যাটফর্মে হাত ধরে সবাই একসাথে চলতে হবে, তাহলে কেন এরকম করেন আমি নিজেও বুঝছি না। সবাই সবাইকে তো সাপোর্ট করতে হবে, তা নাহলে তো হবে না। আর আপনারা যে কেন আনসাবস্ক্রাইবারটা করে দেন আমি নিজেও বুঝছি না। আবার অনেকেই আছে নতুন নতুন আসছেন, মানে চ্যানেলে ভিডিও দেখেন, আবার কমেন্ট করে বলেন আমি আপনার পরিবারের সদস্য হয়েছি, আপনার বন্ধু হয়েছি, আদৌ কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে না। পরে দেখা গেছে কি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করতো তাহলে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। তার জন্য বললাম, অনেক আফুরাই আছেন ভিডিও দেখে কমেন্ট করে বলেন আফুরা ভাইয়ারা যে আমি আপনার পরিবারের সদস্য হয়েছি, আদৌ কিন্তু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে না। আমি তাদেরকে বলছি প্লিজ কেউ খারাপভাবে নেবেন না আমার কথাটা, যারা এই কাজগুলা করেন আমি তাদেরকে বলছি। আমি জানি না আদৌ আপনারা আমার ভিডিওটা ফুল দেখবেন কি না বা আমার কথাগুলো শুনবেন কি না, আমি তা আদৌ জানি না। তারপর আমি ভিডিওতে এই কথাগুলো বলছি। আমি অনেক দিন হয়েছে এই বিষয়ে কোনো কথা বলিনি, তার জন্য আজকে আবার কথাটা বলছি। প্লিজ কেউ মিথ্যা আশ্রয় নেবেন না। যখন কেউ মিথ্যা কথা বলে না এতটা খারাপ লাগে কি বলবো আফুরা। মানে যখন দেখি যে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, কিন্তু কমেন্ট আসছে যে চ্যানেল সাবস্ক্রাইবার করে দিয়েছে, সদস্য হয়েছে, বন্ধু হয়েছে, তারপরে কিন্তু আমি তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দিই। তার জন্য বললাম। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, মানে কয়টা পিঠা না একটু পুড়ে গিয়েছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তার জন্য মানে চুলাটা কমাতে খেয়াল ছিল না আমার, তার জন্য পরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। দেখুন আমি কিন্তু কলা দিয়ে পিঠা তৈরি করে নিয়েছি, কলার পিঠা বলতে পারেন বা কলার পাকোড়া বলতে পারেন, তবে আমি কিন্তু পিঠাটাই বলছি। আমার না অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তার জন্য আজকে বিকালবেলা পিঠাটা আমি তৈরি করে নিলাম। দেখুন পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে।
আমি ভালো করে ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিচ্ছি, যাতে তেলটা যাতে না পড়ে। দেখুন কড়াইতে নিয়েছি, আমি অল্প করেই পিঠা তৈরি করেছি, একবারে বেশি করে পিঠা তৈরি করিনি, তাহলে দেখা যাচ্ছে যে পিঠাগুলা মানে খেতে ভালো লাগবে না, আবার থেকে যাবে, পরে কিন্তু নষ্ট হয়ে যাবে পিঠাগুলা, তার জন্য বললাম। দেখুন আমি কিন্তু একটা পিঠা ক্যামেরার সামনে ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি। ভয়েস ওভারে আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, চিল্লাপাল্লার শব্দ পেতে পারেন, জোরে কেসি গেট খোলার শব্দটাও পেতে পারেন। যেহেতু আমি রাতে ভয়েস ওভারটা দিচ্ছি, তারপরে কিন্তু শব্দটা থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আবারও বলছি, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কাউকে কিন্তু কষ্ট দিয়ে কোনো কথা বলতে চাইনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।